আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটি শেয়ার করব সেটা হলো কেক ডেকোরেশনের ভিডিও। আমি আমার আম্মুর জন্মদিনে যেভাবে কেকটিকে ডেকোরেশন করেছি সেটাই আজকে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি কেকটিকে তিনটি ভাগে ভাগ করে নিয়েছি। তারপর কেকটিকে এক সাইডে রেখে যে বোর্ডে কেকটি বসাবো সে বোর্ডে একটু ক্রিম লাগিয়ে সেট করে নিয়েছি। আমি কেকের উপরে অংশটি এখানে নিচে ব্যবহার করব আর নিচের অংশটি উপরে ব্যবহার করব, কেননা নিচের অংশটি উপরে ব্যবহার করলে কেকটিকে সমান দেখায়। কেকটিকে বোর্ডে বসানোর পর আমি কেকের উপরে সুগার সিরাপ দিয়ে দিলাম। তারপর কেকের উপরে ক্রিম দিয়ে দিলাম। ক্রিমটি কেকের গায়ে সমানভাবে ছড়িয়ে দিয়ে কেকের মাঝখানের অংশটি এখন বসিয়ে দিলাম। তারপর আবার সুগার সিরাপ লাগিয়ে দিলাম, যাতে কেকের কোনো অংশ ফাঁকা না থাকে, তাই সব জায়গায় সুগার সিরাপ লাগিয়ে দিলাম। তারপর আবার ক্রিম দিয়ে দিলাম। এরপর ক্রিমটিকে ছড়িয়ে দিলাম। কেকের যে নিচের অংশটি সেটি এখন সবার উপরে বসিয়ে দিলাম। তারপর আবার সুগার সিরাপ দিয়ে দিলাম। অনেকেই জিজ্ঞেস করবেন আমি সুগার সিরাপটি কিভাবে বানিয়েছি। আমি এখানে কিছুটা পানির সাথে চিনি মিশিয়ে নিয়েছি, সেটাই আমি সুগার সিরাপ হিসেবে ব্যবহার করছি। যাই হোক, কেকটিতে সুগার সিরাপ লাগিয়ে নেওয়ার পর আমি আবার কেকটির উপর ক্রিম লাগিয়ে নিচ্ছি। তারপর কেকটিকে সেট করে নিচ্ছি। যেখানে যেখানে ক্রিম লাগানো দরকার আমি সেসব জায়গায় ক্রিম ব্যবহার করেছি। উপরে সাইডে সব জায়গায় ক্রিম লাগিয়ে সেট করে নিয়েছি। আমি বাসায় বানানো কেকে ক্রিমটা কম ব্যবহার করে থাকি, যার কারণে কেকটি খেতে অনেক মজা হয়। যাই হোক, কেকটিকে ক্রিম লাগানোর পর বোর্ডে লেগে থাকা এক্সট্রা ক্রিমগুলো আমি টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি, তাহলে এটি দেখতে সুন্দর লাগবে। এরপর কেকের উপরে আঁকা বাঁকা ডিজাইন করে নিয়েছি। তারপর কেকের উপরে নাম লিখে দিলাম। নাম লেখার পর কেকটিকে এখন ডিজাইন করে নেব। ডিজাইন করার পরও নাম লেখা যায়, কিন্তু আমি আগে নাম লিখে নিয়েছি, তারপর ডিজাইন করেছি। আমি নর্মাল ডিজাইন করেছি। আমার মনের মধ্যে যে ডিজাইনটা আসছিল আমি সেই ডিজাইন এখানে ব্যবহার করেছি। আমি এখানে কেকে ক্রিমটি রেড কালার করতে চেয়েছিলাম, কিন্তু আমার কাছে ডার্ক রেড কালার ছিল না, যার কারণে রেড কালারটাই হালকা পিঙ্ক কালার হয়ে গিয়েছে। যে কালারই হোক কোনো ব্যাপার না, আমি কেকটিকে আমি আমার পছন্দ মতো ডিজাইন করে নিয়েছি। যারা নতুন আছেন, যারা নতুন নতুন কেক বানাতে চান, কিভাবে কি ডিজাইন অ্যাপ্লাই করবেন আর কিভাবে কি করবেন, আমার ভিডিওটি দেখে হয়তো আপনাদের কোনো উপকারে আসবে। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর কেকের ডিজাইনটি কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।